আশাটাই বাতিল হয়ে যাবে। যেহেতু আপনাদের মসজিদের উন্নতি গল্পে জালসা, তাই আপনাদেরকে আমি অনুরোধ করে বলবো, যে যতটুকু পারবেন, 10 টাকা হোক, 20 টাকা হোক, 100 টাকা হোক, যে যতটুকু পারবেন আসুন আমার সাথে।
বালুয়া থেকে মনসুর 50 কেজি ধান।
আরেকবার বলেন।
বালুয়া এই গ্রাম থেকে মনসুর, মনসুর রহমান।
ও বালোয়ার মনসুর রহমান সাহেব 50 কেজি ধান দান করেছেন। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহ তুমি ওনার দানকে কবুল করো, সকলে বলি আমিন। একটু একটু করে এগিয়ে আসুন, আমার সাথে মুসাফা করে গিয়ে একটু বসে যান। দোয়া বলে উঠবেন, দোয়া যদি না বলে উঠেন, যে আশাতে এসেছেন সে আশা আল্লাহ পূর্ণ করবেন না। অতএব আসুন, এক এক করে আসুন দিনী ভাইয়েরা। আমরা শেষ পর্যায়ে, শীত আজকে গভীর, অনেক ঠান্ডা পড়েছে আজকে না? গতকালকে খুব ঠান্ডা ছিল, রতুয়াতে গতকালকে ছিলাম, আল্লাহ সামাদ, গাড়িতে যাচ্ছি তবুও মনে হচ্ছে ঠান্ডা লাগছে। জি, তো আসুন ভাইয়েরা, এক এক করে এগিয়ে আসুন, একটু একটু করে আমরা শেষ করে দেবো এবার ইনশাল্লাহ। আসুন। আর কিছু এলান করার আছে কি? হ্যাঁ, কিছু এলান করো
আমাদের মহিলা কালেকশন হয়েছে চাদরে 3518 টাকা
বলে দেন। মহিলা কালেকশন হয়েছে 3518 টাকা মহিলা কালেকশন চাদরে, আর এমনি হয়তো দিয়েছে না?
চাদরে। জি,
জি আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, চাদরে ভালো এসেছে। তো যাই হোক দিনী ভাইয়েরা, আমি শেখ দোয়া বলে দেবো আমি পরিশেষে দোয়া করি, হে প্রভু দয়াময়, তুমি আমাদের সকলকে আল্লাহ তোমার রাসূলের পদ্ধতিতে চলা তৌফিক দান করো, সকলে বলি আমিন। পরিশেষে দোয়া করি, হে প্রভু দয়াময়, আমরা এখন পর্যন্ত যতজন আলোচনা শুনলাম, আল্লাহ তুমি তাদের সকলেরই গুনাহ খাতাকে মাফ করে জান্নাতুল ফেরদাউস দান করো, সকলে বলি আমিন। পরিশেষে দোয়া করি, হে প্রভু দয়াময়, আমাদের মধ্যে থেকে ইহকাল ছেড়ে যারা পরকালে পাড়ি দিয়েছে, আল্লাহ তুমি তাদের সকলেরই কবর আযাবকে মাফ করে জান্নাতুল ফেরদাউস দান করো, সকলে বলি আমিন। আল্লাহ আমাদের মধ্যে যারা পিতামাতা ইহকাল ছেড়ে পরকালে চলে গেছে, আল্লাহ তুমি তাদের কবর আযাবকে মাফ করে জান্নাতুল ফেরদাউস দান করো, সকলে বলি আমিন। এখান থেকে আলোচনা শেষ করলাম। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
ওমর ফারুক তজিবুর ভুট্টা দিলেন মাওলানা তজিবুর রহমান।
আসসালামু আলাইকুম। নেভার ডিলিট করেন। তজিবুর রহমান 30 কিলো ভুট্টা। তজিবুর রহমান সাহেব
জি।
50 টাকা ঘুরিয়ে দিয়ে।
নিয়ে নেন, ওটা নিয়ে নেন।
ভালো আছে।
আলহামদুলিল্লাহ, আপনি ভালো? আর কেউ যদি দেওয়ার থাকে এখানে এসে দিয়ে যাবেন, এবার নাম লিখে যান।